ভূমিকা সম্বন্ধে জানাতে এবং দেশে চলমান বিভিন্ন নৈরাজ্য সম্বন্ধে জনগণকে সচেতন করতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে 64 জেলায় আমরা 9টি টিম ভাগ করে সারা দেশে আমরা ভ্রমণ করছি এবং আমাদের ভাইদের সঙ্গে আমরা কথা বলছি, যারা এই আন্দোলনের সাথে প্রত্যক্ষ পরোক্ষ সক্রিয় ছিল, যে যেভাবে অবদান রেখেছে আমরা সকলের সাথে কথা বলছি। আমাদের সফর আজকে শুরু হচ্ছে। আমরা শহীদ আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা এরপরে আমাদের সফর হবে গাইবান্ধা জেলায়। আমরা গাইবান্ধা জেলায় একদিনের একটা কর্মশালা করব। সেখানে আমাদের যারা ছাত্র ভাইরা আছে, যারা এই আন্দোলনের সাথে ছিল, তাদের সাথে আমরা কথা বলবো এবং শেষে প্রবীণ যারা আছেন, যারা বিভিন্ন রাজনৈতিক এবং ব্যবসায়িক বিভিন্ন সংগঠন আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। সেটা ঘোষণা হয়ে গেছে আমরা কোন জায়গায় কথা বলবো। আর কালকের কর্মসূচিটা হচ্ছে আমাদের কুড়িগ্রামে, তারপরের দিন লালমনিরহাট, এইভাবে আমাদের শিডিউল করা আছে। আমাদের 16 তারিখে হচ্ছে রংপুর। আমরা রংপুরে একটা বিভাগীয় সমাবেশ করব। আমরা রংপুর বিভাগের মানুষজনকে জানিয়ে দিতে চাই, আবু সাঈদ ভাই আমাদের মধ্যে যে স্পিরিট দিয়েছে, যে স্পৃহা দিয়েছে, এটা আর আমরা দমে যাব না।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে, এটা কি উপজেলা ভিত্তিক আপনাদের কি টিম গঠন করার কোনো প্রচেষ্টা আছে বা এমন কোনো কিছু?
এটা রাকিব বলবো।
টিম গঠন করার যে বিষয়টা আমাদের এখন পর্যন্ত নীতিগত সিদ্ধান্ত হয়নি যে আমরা কি করব আসলে। কারণ আমরা বাংলাদেশের মানুষ যদি চায় যে সবকিছু তার উপর বিবেচনা করে আমাদের জিনিসগুলো পৌঁছাতে হবে, যাতে করে আমরা যে বৈষম্যটা হয়েছে আর কারোর সাথে বৈষম্য না হয়। কারণ যে কমিটির ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় আগে যে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে কমিটি কমিটি বা দেখা যায় যে আন্দোলনে নাই বা কোনো কিছু করে নাই, সে কয়েকশো পোলাপান নিয়ে যাচ্ছে আমি আন্দোলনে লিড দিচ্ছি কমিটি। যে এই জিনিসগুলো কিন্তু আমাদের যে আন্দোলনের স্পিরিটটা এটাগুলো কিন্তু নষ্ট করে। যেমন আমরা যদি ধরি যে 1783 সালে কৃষক বিদ্রোহ কিন্তু এই রংপুর থেকেই নুরুদ্দিন শুরু করেছিল। এই রংপুর থেকে শুরু করার ফলে কিন্তু 24-এও এসে কিন্তু আবার আবু সাঈদ ভাই আন্দোলন একটা আমাদের নতুন বাংলাদেশ দিছে। কিন্তু দেখা যায় যে স্পিরিটগুলো নষ্ট হয়। এই স্পিরিটগুলো যাতে থেকে যায় আমরা সেই লক্ষ্যেই কাজ করব। কমিটি জিনিসটা যে থাকা বাধ্যতামূলক এটা কিন্তু না, যে আমাদের স্পিরিটটা কিভাবে রাখা যায়, ধরে রাখা যায়, এই বিপ্লবটা যাতে সবসময় থাকে, যে আমরা যেটার জন্য বিপ্লব করলাম সেটা যাতে থাকে। একটা নতুন বাংলাদেশ গঠন করার জন্য যা যা করা দরকার আমরা সংশ্লিষ্ট ব্যক্তি এবং আমাদের যারা বিশেষজ্ঞ আছে তাদের সবাই মিলে আমরা একটা ডিসিশন নেব।